দেশের নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে যে সারা দেশে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবেই। এবং প্রথমে শুরু হয়েছে বিহারে, এবং বিহারে ইতিমধ্যে 65 লক্ষ ভোটারের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ গেছে। এবার নির্বাচন কমিশন ঘোষণা করছে এই বাংলায় এসআইআর হতে চলেছে এবং তারা রীতিমতো 2002 সালের যে ভোটার তালিকা তাও কিন্তু পরিষ্কার করে দিয়েছে এবং সামনে এনেছে। ঠিক সেইখান থেকেই রাজ্যের শাসক দল কোথাও যেন সিঁদুরে মেঘ দিয়েছে এবং রীতিমতো রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় হুমকি দিয়ে দিলেন নির্বাচন কমিশনকে এবং তারপরেও তারও কিন্তু পাল্টা দিল নির্বাচন কমিশন। ফলে বলা যেতে পারে যে যেখানে স্বাধীন সংস্থা একটা সিদ্ধান্ত নিতে চলেছে যে দেশের নির্বাচনী ভোটার তালিকা সংশোধনী, ঠিক সেখানে এত মাথা ব্যথা কেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Special intensive revision অর্থাৎ এসআইআর নির্বাচন কমিশন চালু করার পরেই বিহারে যেটা দেখা যাচ্ছে তা হচ্ছে 65 লক্ষ নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ গেছে এবং তার মধ্যে 18 লক্ষ লোহার ভোটার কিন্তু রয়েছে মৃত ভোটার। এবং তাছাড়া বিভিন্ন অন্য যারা অন্য রাজ্যে বসবাস করেন, অন্য দেশে বসবাস করেন এবং যাদের নাম দু জায়গায় রয়েছে, এরকম 65 লক্ষ নাম কিন্তু বাদ গেছে। এবং তারপরে নির্বাচন কমিশন স্পষ্ট করেছে যে এই বাংলাতে, শুধু এই বাংলাতে নয়, সারা দেশেই ধাপে ধাপে সারা দেশেই এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। এবং বাংলায় যেখানে অত 1000 বিএলওর ট্রেনিং হয়েছে দিল্লিতে, বুথ লেভেল অফিসার, এবং তারপরেই দেখা গেল নির্বাচন কমিশন তোড়জোড় শুরু। আর সেই তোড়জোড় শুরু করতেই 4 জন ডাব্লিউবিসিএস অফিসারকে সাসপেন্ডের সুপারিশ করেছে নির্বাচন কমিশন। আর ঠিক সেখানেই রাজ্যের মুখ্যমন্ত্রী হুঙ্কার দিয়ে দিলেন নির্বাচন কমিশন যে কারও শাস্তি হবে না। কিন্তু বিহারের দিকে যদি তাকানো যায়, অন্তত 50 জনের বেশি সরকারি আধিকারিক কিন্তু জেলে রয়েছে এবং বেশ কয়েকজনের বিরুদ্ধে তদন্ত চলছে। বাংলায় যেটা হয়েছে যে 4 জনের বিরুদ্ধে সাসপেন্ডের সুপারিশ করেছে কমিশন, রাজ্য সরকার কিন্তু এখনও কোনো ব্যবস্থা নেই। কিন্তু তারপরে নির্বাচন কমিশনের পক্ষ থেকে রীতিমতো দিন তারিখ দিয়ে স্পষ্ট করে দিচ্ছে এর মধ্যে ব্যবস্থা নেন। এবার তৃণমূল কংগ্রেস কী করবে বা রাজ্যের শাসক দল কী করবে, রাজ্যের সরকার কী করবে, এটা এক নম্বর বড় প্রশ্ন। কিন্তু প্রশ্ন হচ্ছে যেখানে নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনীর পথে হাঁটছে, তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথা কোথায়? মাথা ব্যথা এই কারণে, তখন রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি তারা যেটা অভিযোগ করে আছে যে বাংলায় প্রচুর অবৈধ ভোটার অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গার নাম উঠে রয়েছে ভোটার তালিকায়, সেই নামগুলো বাদ দিতে হবে। এই নামগুলো যদি বাদ যায় এবং সেই সংখ্যাটা 1 কোটিও নাকি ছাড়িয়ে যেতে পারে, যেটা অভিযোগ বিজেপি। এবং এক রাজ্যের শাসক দল এবং বিরোধী দলের মধ্যে ব্যবধান রয়েছে 58 লক্ষ ভোটের, ফলে 1 কোটি নাম বাদ গেলে তৃণমূল কংগ্রেসের কিন্তু বিপদ। কিন্তু যেটা পরিসংখ্যান যেটা উঠে আসছে বিভিন্ন বিধানসভা কেন্দ্র, সেটা বারুইপুর পশ্চিম হোক, বারুইপুর পূর্ব হোক, বা মুর্শিদাবাদের যে কোনো বিধানসভা কেন্দ্র হোক, বা মালদার মানিকচক হোক, মালতীপুর হোক, প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে দেখুন সংখ্যালঘু ভোটার কিন্তু ব্যাপক বেড়ে গেছে। কোথাও 40%, কোথাও 50%, কোথাও 55%। ফলে ঠিক সেখানেই এইখানে দাঁড়িয়ে যদি ভোটারদের নাম বাদ যায়, অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ যায়, এটা একটা বড় চাপ। দ্বিতীয়।